ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
জি, আপনি যে কথাগুলো বলেছেন যে আমাদের দেশে বর্তমানে কোথাও আল্লাহর দেওয়া সত্য জীবনের ব্যবস্থা প্রয়োগ নাই। প্রয়োগ করার আগে প্রয়োগ করার আগে আপনাকে নীতিমালা জানতে হবে, আর প্রয়োগের নীতিমালা সর্বপ্রথম নীতিমালা তার অন্তরে করতে হবে। একটা চোর যদি চুরি করে তাকে আগে চুরি সম্বন্ধে জানিয়ে দিতে হবে যে চুরি করলে হাত কাটা যাবে, কথা বলছেন। হিরোইনি ব্যবসা করলে তাকে রাষ্ট্র দরকার মৃত্যুদণ্ড দিবে, কাউকে হত্যা করলে তাকে হত্যার শাস্তি দিবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কেন বলছেন, আমি কোনো জাতির প্রতি জাতিকে ততক্ষণ শাস্তি দিই না যতক্ষণ পর্যন্ত না আমি জাতির প্রতি নবী পাঠাই বা বার্তাবাহক না পাঠাই। প্রশ্ন আসতে পারে যে এই কথা কেন বললেন। আমাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে আগে মানুষের কাছে তাওহীদ এবং পৌঁছে দেওয়া এবং সুন্নাহ পৌঁছে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াস্তানিবুত তাগুত। আমি প্রত্যেক জাতির প্রতি মানুষ নবীদেরকে প্রেরণ করছি এই জন্য আনিবুদুল্লাহ, একমাত্র আল্লাহর ইবাদত করো, ওয়াস্তানিবুত তাগুত, তাগুতকে পরিহার করো। তার মানে আমি প্রত্যেক জাতির প্রতি নবী পাঠিয়েছি এক আল্লাহ ওয়াহিদ লা শারীকা লাহ একনিষ্ঠ ইবাদত করার জন্য এবং তাগুত এবং আল্লাহর বিরুদ্ধে যারা ইবাদত করে তাকে পরিহার করার জন্য। সুতরাং আগে আপনাদেরকে দাওয়াত দিব তাওহীদের দাওয়াত। যদি আমরা বলি আমি আমার ঘরের প্রধান, আমি আমার ঘরের প্রেসিডেন্ট, আমি আমার স্ত্রী সন্তানকে আমি তাওহীদ তাওহীদের দাওয়াত দেবো, সুন্নাত দাওয়াত দেবো, শিরিক থেকে বাঁচাতে হবে, বেদাত থেকে বাঁচাতে হবে, তাহলে আমার ঘরটা কি হবে? একটা রাষ্ট্র। আমার ঘরটা আমার জন্য একটা রাষ্ট্র। আমার ঘরটা যদি তাওহীদের অনুকূল হয়, সুন্নতের অনুকূল হয়, শিরিক বেদাত ছেড়ে দেয়, তাহলে আমি আমার রাষ্ট্রের প্রধান। কারণ আল্লাহ পাক কোরআনে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদাররা তোমরা নিজে বাঁচাও, তোমার আহালকে বাঁচাও। করতে পারছে আগুন থেকে বাঁচাও। কারণ আল্লাহ পাক আমাকে যতটুকু দায়িত্ব অতটুকু জিজ্ঞেস করবে। আল্লাহ পাক আমাকে, আমি যদি মনে করেন আহ আমাকে পুরো রাষ্ট্রের দায়িত্ব জিজ্ঞেস করবে না। হ্যাঁ, আপনার অন্তরে অবশ্যই জেহাদের তামান্না থাকতে হবে। জেহাদ অর্থ কি? কে একজন কইলো গাড়িতে বোম মারলাম, রাস্তা ব্রেক করলাম, এর নাম জেহাদ না। জেহাদের অনেকগুলো স্তর আছে। সর্বোচ্চ জেহাদের সশস্ত্র যুদ্ধ। সশস্ত্র যুদ্ধ কখন করবেন? রাষ্ট্রীয় প্রধান, রাষ্ট্রের সরকার, রাষ্ট্রের আমিরুল মুমিনিন যখন আপনাকে এলান করবে যে এখন আর ঘরে বসে থাকা যাবে না, সর্বাত্মক আল্লাহর দিন, আল্লাহ তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য রাস্তায় নেমে যায়, তখন হবে জেহাদ। সুতরাং নিজে নিজে একা একা একটা কথা বুঝলাম, বুঝা রাস্তায় ব্রেকেট করলাম, গাড়িতে বোম মারলাম, একজন হত্যা করলাম, এটা জেহাদ না, এটা রাষ্ট্র প্রয়োগ না, এটা রাষ্ট্র রাষ্ট্র কায়েম না। তো অবশ্যই প্রত্যেকটা মুসলমানের তামান্না ধীরতা থাকা দরকার যে অবশ্যই আমার দেশ ইসলাম দিয়া, কোরআন দিয়া, রসুল সাল্লাম হাদিস দিয়ে চলুক। কারণ কোরআন হাদিস যদি রাষ্ট্র চলে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসরাত সকলে সকলের প্রাপ্য সঠিকভাবে পাবে, কারণ আল্লাহ ইনসাফ করেছেন, রসুলের মাধ্যমে ইনসাফ করার প্রস্তাব দিয়েছেন। সুতরাং এই জন্য এটা বলার কোনো সুযোগ না যে প্রয়োগ করে না। আপনি প্রয়োগ মানে কি, এটা কি বুঝাচ্ছেন আমরা জানি না। যদি এখন বলি আগে রাষ্ট্র ক্ষমতা, আগে রাষ্ট্র ক্ষমতার আগে নবীর আগে দাওয়াত দিচ্ছে তাওহীদের দাওয়াত। যেমন কোরআন কারিমের পঁচিশ জন নবীর কথা আসছেন, আপনি বলুন কয়জন নবী রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন? তাহলে কি ওরা কি তাওহীদের দাওয়াত দেয় নাই? না, তারা দাওয়াতের দাওয়াত দিচ্ছে। প্রত্যেকজন নবীর দাওয়াত ছিল আনে ইবাদুল্লাহ ওয়াস্তানিবুত তাগুত, তাওহীদের দাওয়াত দিয়েছেন। সুতরাং আমাদেরকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমি যে অবস্থা আছি আমাদেরকে তাওহীদের দাওয়াত দিতে হবে। আর তাওহীদের দাওয়াত যখন দিব, যখন আমি সুন্নতের দাওয়াত দিব, মানুষ যখন তাওহীদের তাওহীদ তাওহীদ ভিত্তিক হয়ে যাবে, সুন্নাহ ভিত্তিক হয়ে যাবে, শিরিক মুক্ত হবে, বেদাত মুক্ত হবে, আপসে আপনি আপনি কইবেন এবার অমুকরে আমাদের এলাকার মেম্বার বানাও, অমুকরে আমাদের এলাকার চেয়ারম্যান বানাও। আধার যদি আপনি তাওহীদের দাওয়াত না দেন, দাড়ি টুপি পাঞ্জাবি পায়জামা দেখছেন আর খানকা খুলে বসছে, আপনি বলছেন সে হচ্ছে বড় মুফতি, সে আল্লাহ মাতুর জহর। আজ তাওহীদ না বুঝার কারণে কবর পূজারী, মাজার পূজারী, পীর পূজারী, ঠাকুর পূজারী, অমুক পূজারী, তমুক পূজারী, সে হচ্ছে আমাদের রোডম্যাপ, সে হচ্ছে আমাদের নেতা। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুতরাং এটাকে সাবধান থাকতে হবে। আগে সর্বপ্রথম আমাদের তাওহীদের দাওয়াত দিবে, তাওহীদ বুঝতে হবে। আপনি তাওহীদের দাওয়াত, তাওহীদের বুঝে তাওহীদ মতো চলেন, সুন্নতের দাওয়াত সুন্নত বুঝে সুন্নত মতো চলেন, এটাই আপনার জন্য সবচেয়ে বড় জিহাদ। কারণ আপনি নিজেকে বাঁচাতে হবে। হ্যাঁ, আমি যদি ক্ষমতা থাকে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি কথা জানানো পৌঁছে দাও, পৌঁছানোর বহুত মাধ্যম আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিক, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি মানুষের কাছে পৌঁছে দেন। সুতরাং বিষয়টা ভুলভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। আগে আমাদের আমাদেরকে তাওহীদের দাওয়াত দিতে, সুন্নতের দাওয়াত দিতে হবে এবং শিরিক বিদাতকে থেকে মানুষকে সাবধান করতে হবে। যখন এই তাওহীদ পূর্ণ হয়ে যায় মানুষ, যখন তাওহীদ বুঝবে, আপনি বাংলাদেশের কথা আমরা ধরে নিই, সিচুয়েশনটা ধরে নিই, বাংলাদেশে যদি শতকরা সত্তর পার্সেন্ট লোক বা ষাট পার্সেন্ট লোক যদি তাওহীদ বুঝে, সুন্নাহ বুঝে, শিরিক বুঝে, বেদাত বুঝে, তাহলে যখন নির্বাচন আসবে, ইলেকশন আসবে, তখন মানুষ কাকে দিবে? যে আলেম খালি দাড়ি টুপি আলেম দেখলে চলবে না, যে কবর পূজারি, কে মাজার পূজারি, কে বেদাতি, কে পেট পূজারি, কে তাওহীদ ভিত্তিক চলে, তাকে মানুষ সাপোর্ট দিব। সুতরাং বর্তমানে আপনি তাওহীদ সুন্নাহ না বোঝার কারণে এখন কি কবর পূজারি, কি মাজার পূজারি, কি পেট পূজারি, কি ধর্ম ব্যবসায়ী, তাকে আমরা আলেম হিসেবে দাবি করে তাকে সিলেকশন করছি। তাহলে কি ক্ষতি ছাড়া লাভ হবে না, এটা মনে রেখে দেন। সুতরাং আপনারা যদি দেখেন, একটু খেয়াল করেন, মিশরের দিকে খেয়াল করেন, মিশরে কিন্তু ইসলাম দলই ক্ষমতা গেছিল, কিন্তু তাওহীদ প্রতিষ্ঠা করে ক্ষমতা না যাওয়ার কারণে বেশি দিন টিকতে পারে না, বরং তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে। সুতরাং বিষয়টা বোঝার চেষ্টা করুন, ভাবার চেষ্টা করুন, আল্লাহ বোঝার তৌফিক দান করুক।